আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিজিটাল মার্কেটিং হাব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ডিজিটাল মার্কেটিং এবং freelancing নিয়ে। এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে বিগিনার্সদের জন্য, যারা ডিজিটাল মার্কেটিংয়ের জগতে নতুন এবং freelancing করে ক্যারিয়ার করতে চান। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো freelancing নিয়ে এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে। তো ফার্স্টে আমি যে বিষয়টিতে যাব সেটি হচ্ছে freelancing। freelancing কি সেটা আমাদেরকে জানতে হবে। What is freelancing? তো সহজভাবে বললে freelancing একটি মুক্ত পেশা বা স্বাধীন কাজ। আবার আমি অন্যভাবে বলতে পারলে এটি হচ্ছে একটি প্রজেক্ট বেস কাজ। আমরা প্রজেক্ট বেসে যে কাজগুলো করে থাকি সেটাকে আমরা freelancing বলতে পারি। তো freelancing আমরা প্রজেক্ট বেস কাজকেও বলতে পারি। তো আমি একটি এখানে ডেফিনেশন দিয়েছি যে freelancing হলো একটি মুক্ত পেশা বা স্বাধীন কাজ। এটি কোনো নির্দিষ্ট পেশা নয়, বরং একটি কাজ করার মাধ্যম। তো যে জিনিসটা বললাম যে প্রজেক্ট বেস আমরা যে ধরনের কাজ করে থাকি, একজনকে আমি যদি তাকে আমি চুক্তিভিত্তিক কোনো কাজ দিয়ে থাকি সেটি হচ্ছে freelancing. যেমন চাকরিতে আপনাকে প্রতিদিন অফিস যেতে হয়, একজন বসের অধীনে আপনাকে কাজ করতে হয়। তো আপনি যখন freelancing করবেন আপনি নিজেরাই নিজের বস, অর্থাৎ আপনি ওকে যে কাজ দেবে বা আপনি প্রজেক্ট বেস বা আপনার মতো করে যেভাবে কাজ নেবেন, সেটা অনলাইনে হোক কিংবা অফলাইনে হোক, সেটা আপনাকে আপনার জায়গা থেকে আপনার নির্দিষ্ট সময়সীমার মাধ্যমে করতে হবে। এটাই হচ্ছে freelancing. তো আমরা নেক্সটে যাব, freelancing টা আমরা বুঝলাম, এবার বুঝবো আমরা ডিজিটাল মার্কেটিং। তো অন্যান্য মার্কেট প্লেসের মতো ডিজিটাল মার্কেটিংয়েরও নির্দিষ্ট মার্কেট প্লেস আছে। এটাও একটা নির্দিষ্ট স্কিল এবং হাই ডিমান্ড একটি স্কিল। তো এই স্কিলটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ডিজিটাল মার্কেটিং কি? ডিজিটাল মার্কেটিংয়ের একটি সহজভাবে সংজ্ঞা আমি এখানে লিখেছি, সেটি হলো ডিজিটাল মার্কেটিং হলো ইন্টারনেট এবং ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পণ্য বা সেবা প্রচার করার প্রক্রিয়া। তো পূর্বে আমরা যেই marketing টা আগে বেশি পরিচিত ছিল আমাদের কাছে, সেটি হচ্ছে ট্র্যাডিশনাল মার্কেটিং, আর এটা আজকে আমরা দেখতেছি ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংটা সহজভাবে বলতে গেলে যে আপনি ডিজিটাল মাধ্যম বা ডিজিটাল টুলস ব্যবহার করে আপনি যে marketing টা করতেছেন। তো আগে আমরা ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে যেই জিনিসটা সবসময় দেখতাম, বাংলাদেশে এখনো সেভাবে ডিজিটাল মার্কেটিংয়ের গ্রোথটা সেভাবে হয়নি, কিন্তু আমরা আদারওয়াইজ অন্য কান্ট্রিতে এর প্রভাব ভালো দেখতে পারবো। তো marketing সম্পর্কে সবাই বোঝেন, তো আমি একটু ডিজিটাল মার্কেটিং এবং ট্র্যাডিশনাল মার্কেটিংটি সম্পর্কে আলোচনা করব। তো traditional marketing versus digital marketing. Traditional মার্কেটিংটা হচ্ছে একটা পুরাতন পদ্ধতি, আর ডিজিটাল মার্কেটিংটি আমাকে আধুনিক পদ্ধতি বলতে পারি বা বর্তমান পদ্ধতি বলতে পারি। তো ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে হয় কি, আমরা আগে দেখতে পারতাম যে বিভিন্ন বিজনেসম্যান বা বিভিন্ন বিজনেস ওনার বা বিভিন্ন বিজনেস এজেন্সি বা বিভিন্ন বিজনেসম্যান তারা তাদের বিজনেসের প্রচারের জন্য বিভিন্ন পুরাতন পদ্ধতিকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে তারা রেডিও, টিভি, সংবাদপত্র, বিভিন্ন বিজ্ঞাপনে, পোস্টার, ব্যানার, বিলবোর্ডের দোকানে সরাসরি বিক্রি, সরাসরি তারা প্রচার করতো। তো সেটাকে আমরা ট্র্যাডিশনাল মার্কেটিং বলতাম। তো এখনো মোটামুটি দেখা যায় যে ট্র্যাডিশনাল মার্কেটিংটা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় চালু আছে। যেমন আমরা বলতে পারি যে এখনো আমরা যদি সংবাদপত্রে এখনো বিভিন্ন মার্কেটিংয়ের বিভিন্ন বড় বড় শপের বিভিন্ন মানে প্রচার যে সিস্টেমটা ওটা তারা এখনো ট্র্যাডিশনালি করে থাকে। এটা হচ্ছে ট্র্যাডিশনালি। আর এখন আমরা যদি ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলতে চাই, তাহলে ডিজিটাল মার্কেটিং হচ্ছে একটা আধুনিক পদ্ধতি যেটার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড এটার ব্যবহারটা হচ্ছে, এখন এটাই সবখানে হবে। তো ডিজিটাল মার্কেটিংয়ের আর ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের মূল পার্থক্য হলো এই জায়গায়। তো ডিজিটাল মার্কেটিংয়ের প্রচার মাধ্যমটা আমরা কিভাবে করতে পারি? প্রচার মাধ্যমের মধ্যে ডিজিটাল মার্কেটিংয়ের প্রচার মাধ্যমগুলো আমরা অনলাইন টুলস ব্যবহার করে করব। কীরকম সেটা? সেগুলো হচ্ছে আমাদের Facebook, Google, YouTube, Instagram, Pinterest. আমরা বিভিন্নভাবে এই আমরা ডিজিটাল মার্কেটিংয়ের পদ্ধতিটা আমরা অবলম্বন করতে পারবো বা আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তো তাতে হয় কি, আমি ট্র্যাডিশনাল মার্কেটিং করলে আমার টার্গেটেড অডিয়েন্স বা আমার টার্গেটেড কাস্টমার যেটা আমি বলি কেন, সেটা আমি সরাসরি পাচ্ছি না। কিন্তু আমি যখন ডিজিটাল মার্কেটিং করব, এর ধারাবাহিকতায় আমি আমার টার্গেটেড অডিয়েন্স বা আমি আমার টার্গেটেড কাস্টমার যেটাই বলি সেটা তার কাছে পর্যন্ত আমি কি পৌঁছাতে পারবো। তো আমরা ধারাবাহিকভাবে এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে জাস্ট শুধু কনসেপ্টটা বোঝাচ্ছি, পরবর্তীতে ইনশাল্লাহ আরও হবে। তো এতটুকুই ছিল traditional marketing versus digital marketing. তো আমরা একটু পরের ধাপে যাচ্ছি। তো ডিজিটাল মার্কেটিংয়ের সব কিছুরই একটি মূল ভিত্তি থাকে। তো ডিজিটাল মার্কেটিংয়ে আপনাকে যেতে হলে আপনাকে চারটা জিনিসের প্রতি ফোকাস রাখতে হবে। চারটা জিনিসকে আমরা সহজভাবে বলতে পারি এর চারটা পিলার বা চারটা সিঁড়ি, বা সহজভাবে আরো যদি বলি যে এর চারটা মূল ভিত্তি। তো এক নম্বরে কি আছে ডিজিটাল মার্কেটিং এর মূল ভিত্তির মধ্যে? এক নাম্বার হচ্ছে কাস্টমার। কাস্টমার মানে হচ্ছে গ্রাহক। কাস্টমার মানে হচ্ছে গ্রাহক। তো marketing এ যেতে হলে, marketing মানে আমরা সাধারণত বিজনেস বুঝবো। তো বিজনেস, একটা বিজনেস কাদের দ্বারা চলবে? আমি একটা দোকান খুললাম বা আমি একটা অনলাইনে শপ খুললাম, ট্র্যাডিশনালি বলি বা আমি ডিজিটালি বলি, তো এটাকে কি করতে হবে? আমাকে কাস্টমার পর্যন্ত নিয়ে যেতে হবে। তো আমার ব্যবসা যেটাই হোক না কেন, আমাকে কাস্টমার পর্যন্ত আমার পণ্য বা আমার প্রোডাক্ট যাবে কিনা সেটাকে আমাকে নির্ধারণ করতে হবে। তো এটাই ধারাবাহিকতা। কাস্টমার একটা হচ্ছে আমাদের এক নাম্বার প্লেয়ার আমরা বলতে পারি। তো এক নাম্বার প্লেয়ার আমরা বলবো কাস্টমার। কারা আমার পণ্য কিনবে, তাদের বয়স, আগ্রহ, সমস্যা কি, এগুলো কি আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে কাস্টমার আমাদেরকে ফাইন্ড করতে হবে। তো এটা হচ্ছে একটা মূল ভিত্তি যে আমি একটা marketing শিখতেছি বা আমি শিখবো বা আমার ব্যবসা আছে, তো আমার কাস্টমার কারা হবে, আমার পণ্যগুলো কারা কিনবে, তাদের বয়স কীরকম, তাদের আগ্রহ কীরকম, তাদের সমস্যাগুলো কি, তারা কোন বিষয়টিকে বেশি বেশি ফোকাস দিচ্ছে, এগুলোই নিয়ে হচ্ছে আমাদের কাস্টমার বিষয়টা। তো আমি তাদেরকে পাবো কোথায় আমাদের কাস্টমারদেরকে? তো আমাদের পার্ট যেহেতু হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তো আমরা তাদেরকে পাবো কোথায়? তাদেরকে আমরা পাবো আমাদের অনলাইন টুলস। কিছুক্ষণ আমি যে কথাগুলো বলেছিলাম, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলোতে আমরা তাদেরকে পাবো। সো এখন যেহেতু আমরা একটা ধাপ দেখলাম, নেক্সট আমি পরের ধাপটা যাচ্ছি। পরের ধাপ হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট হচ্ছে একটি ডিজিটাল মার্কেটিং এর আমি বলতে পারি একদম মূল একটা পার্ট। কেন বললাম এই কথা? কারণ কন্টেন্ট ছাড়া পৃথিবীতে কিছুই নেই, যা দেখি সবকিছুই কন্টেন্ট। এখন বলতে পারেন কিভাবে সবকিছু কন্টেন্ট হয়। আমি যখন ফেসবুকে ঢুকলাম বা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলাম, তো আমি একটা লেখা পড়তেছি, এই লেখাটাকে আমি যখন পড়বো তখন আমি সেটাকে বলতেছি কি টেক্সট কন্টেন্ট। আমি যখন একটা ভিডিও দেখতেছি ফেসবুকে বা ইউটিউবে, তখন আমি এটা কি বলতেছি একটা ভিডিও কন্টেন্ট। আমি যখন একটা ছবি দেখতেছি ইউটিউবে, তখন আমি এটাকে কি বলতেছি ইমেজ কন্টেন্ট। আমি যখন একটা ইনফোগ্রাফিক্স দেখতেছি তখন আমি এটাকে বলবো ইনফোগ্রাফিক্স কন্টেন্ট। মানে আমি চোখ দিয়ে যা দেখতেছি সবকিছুই কি কন্টেন্ট। সেজন্য আমি কি বলতেছি content is king, content is king. Content ছাড়া marketing অসম্ভব, কন্টেন্ট ছাড়া marketing অসম্ভব। তো কন্টেন্ট নিয়ে আমাদের বিশদ আলোচনা আছে পরবর্তী ধাপগুলোতে, তো আমি এটা নিয়ে আরো ইন ডিটেলস বলবো। তো এতটুকুই আজকে বললাম যে কন্টেন্ট is a king.
তো পরের ধাপে যাচ্ছি। তারপর হচ্ছে চ্যানেলস। এই যে আমি আমার বিজনেসের জন্য ফার্স্টে আমি কি করলাম, কাস্টমার, তারপরে কন্টেন্ট, এখন আমাকে যেতে হবে চ্যানেল, মানে আমার এগুলো আমি কোথায় শেয়ার করব। কাস্টমার তো আমি ফেসবুক থেকে পাইলাম বা ইনস্টাগ্রাম থেকে পাইলাম, আমি যেই জায়গায় পাইলাম না কেন, এখানে আমি পাওয়ার সিস্টেমটা বিভিন্ন হতে পারে যে ফেসবুকে আমার কাস্টমাররা তারা আছে, তাদেরকে আমি তাদেরকে সেখান থেকে খুঁজে বের করব যে তাদের সেখান থেকে তাদের বর্তমান সময়ে টার্গেটেড বিষয়গুলো কি, সেগুলো নিয়ে আমি আমার কাস্টমারকে বের করতে পারবো। কিন্তু কোথায় শেয়ার করলে সেখানে আমি আমার কাস্টমারটা পাওয়া সহজ হয়ে যাবে। দেখেন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে কাস্টমার পাওয়া আর একটা হচ্ছে কন্টেন্ট শেয়ার করা। তো কন্টেন্ট শেয়ার করার বিষয়টা হচ্ছে বিভিন্নভাবে কন্টেন্ট শেয়ার করা হয়। একটা হচ্ছে social media, search engine, email website. সঠিক চ্যানেল বেছে নেওয়া হচ্ছে কি এখানে জরুরি। তো এগুলো নিয়ে আরো বিশদ আলোচনা হবে, আমি পরের ধাপে যাচ্ছি। তারপর হচ্ছে ডেটা অ্যান্ড অ্যানালাইটিক্স, মানে ডেটা এবং বিশ্লেষণ, কোন বিজ্ঞাপন ভালো কাজ করছে, কোথা থেকে বেশি বিক্রয় হচ্ছে, ডেটা দেখে সিদ্ধান্ত নেওয়া। তো এইগুলো নিয়ে আরো ইন ডিটেলস আলোচনা পরবর্তীতে হবে। আমি জাস্ট আজকে আপনাদেরকে সংক্ষেপে মানে মূল থিমটা আর কি যা দেখা সেটা দেখে দিচ্ছি। এখন আমরা আসবো আমাদের মূল আলোচনা, ডিজিটাল মার্কেটিং। তো অন্যান্য স্কিলের মতো গ্রাফিক্স, আপনার ওয়েব ডিজাইন, অন্যান্য স্কিলের মতো ডিজিটাল মার্কেটিংয়েরও বিভিন্ন ফান্ডামেন্টালস আছে। আবার প্রত্যেকটা ফান্ডামেন্টালস আর সাব ফান্ডামেন্টালস আছে, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি ডিজিটাল মার্কেটিং কিছু প্রকারভেদ নিয়ে আসছি। তো আমি এখানে ডিজিটাল মার্কেটিং এর প্রকারভেদটাকে দুইভাবে ভাগ করছি, একটা হচ্ছে পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট 2। তো এটাকে আরও ভাগ করা যায়। তো আজকে আপনাদের সুবিধার বোঝাতে আমি মাত্র দুইটা ভাগে ভাগ করছি। তো ফার্স্টে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ফার্স্ট পার্টে নিয়ে এসেছি আমি এসইও। এসইওটা কি? তো এই বিষয়টাকে আপনাদের পূর্বে ধারণা থাকে যদি, তাহলে আপনারা বুঝবেন, আর যদি না থাকে সেটা হচ্ছে আমি বুঝাচ্ছি আপনাদের। এসইও সহজভাবে বললে search engine optimization, search engine optimization. তো এখন এসইও কি? গুগল বা বিং এ সার্চ করলে আপনার ওয়েবসাইট প্রথম পেজে আসার কৌশল, বিনামূল্যে ট্রাফিক পাওয়ার উপায়। হয়তো একটু কঠিন লাগতেই পারে, আমি সহজভাবে বলছি। আমরা যখন কোনো গুগল আমরা যখন কোনো সার্চ বারে সার্চ করি, তো সার্চ করলে আমাদের এখানে কিছু নাম, সাজেস্টেড নাম আসে। এগুলো কিসের জন্য আসে জানেন? এগুলো হচ্ছে এসইও অপটিমাইজড, মানে এগুলোতে ভালো র্যাঙ্ক করা আছে, এগুলো মানুষ বেশি সার্চ করে, সেই জন্য এগুলো আসে। তো আমরা ওয়েবসাইটে বা আমরা বিভিন্ন বলতে পারি ওয়েবসাইট বা অন্যান্য বিভিন্ন জায়গায় যেগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে আছে, সবগুলোতে আমরা যখন সার্চ করি তখন এই যে রিকমেন্ডেড যে নামগুলো আসে, এগুলো মূলত কি, ওগুলো সার্চ ভলিউম বেশি থাকার কারণে আসে। তো আমি যখন কোনো একটা ওয়ার্ড দিয়ে কোনো জায়গায় সার্চ করব, সেটাকে সার্চ করাকে বলে কি কিওয়ার্ড। কিওয়ার্ড সেটাকে সার্চ করাকে বলে, সেই সার্চকৃত ওয়ার্ডটাকে বলে কিওয়ার্ড। আর কিওয়ার্ড দিয়ে যখন আমি সার্চ করতেছি তখন আমি কি করতেছি, এই যে একটা ওয়ার্ড দিয়ে সার্চ করার সময় আমি বিভিন্নভাবে রিসার্চ করতেছি, এটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। আর এসইওটাই ঠিক এরকম যে সার্চ করলে আপনার ওয়েবসাইটে প্রথম পেজে আসার কৌশল, মানে এসইও সহজভাবে যদি আমি বলি সেটা হচ্ছে মানে আমরা যখন গুগলে সার্চ করব, সার্চ করার ফলে আপনার ওয়েবসাইটটা যাতে প্রথম পেজে আসে এবং প্রথম পেজে নিয়ে আসার জন্য যা করতে হবে সেটাই হচ্ছে এসইও। প্রথম পেজে নিয়ে আসার জন্য যা করব সেটাই হচ্ছে এসইও। এখন আমি যদি গুগলে সার্চ করি যে বাংলাদেশের সেরা মোবাইল ফোন লিখে গুগলে সার্চ করেন, যে ওয়েবসাইটগুলো প্রথমে আসে তারা ভালো ভালো এসইও করেছে। তো এসইও মূলত অর্গানিকভাবে হয়, এটা আমরা আরও পরবর্তীতে জানবো। এসইওর পার্ট সম্পর্কে অনেক কিছু আছে, on page SEO, off page SEO, technical SEO, মূলত এই তিনটা। তারপরে এসইওর ভেতর আরও অনেক ফান্ডামেন্টালস আছে, ব্যাকলিংক সহ অনেক কিছু। তো ওইগুলো আমরা আরও পরবর্তীতে ইন ডিটেলস দেখবো। আজকে জাস্ট আপনাদেরকে এতটুকু বললাম যে এসইওটা হচ্ছে একটি ডিজিটাল মার্কেটিং এর ক্যাটাগরি। তারপরে হচ্ছে আমাদের এসইএম। তো কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম যে এসইওটা হচ্ছে অর্গানিক marketing. অর্গানিক কথাটা নিশ্চয়ই আমরা সবাই বুঝি। অর্গানিক মানে হচ্ছে আপনার ফ্রিতে যেই আমরা কাজটা করে আমরা আমাদের ওয়েবসাইটের আমাদের গুগলের ফার্স্ট পেজে আমরা আমাদের ওয়েবসাইটকে নিয়ে আসবো, সেটাকে আমি সহজভাবে বললাম এসইও। তো এসএমএম হয় আপনাদের পেইড marketing য়ে, মানে গুগলের টাকা দিয়ে বিজ্ঞাপন চালানোর মাধ্যমে আমি আমার এসইএম বা আমার সার্চ ইঞ্জিন marketing টা করব। তো আমি এখানে দিয়ে রাখছি যে গুগলের টাকা দিয়ে বিজ্ঞাপন চালানো, গুগল অ্যাডস ব্যবহার করে ইনস্ট্যান্ট ট্রাফিক পাওয়া। তো আমরা যখন এসইও করি, এসইও করার মাধ্যমে আমাদের ওয়েবসাইটটাকে আমরা গুগলের ফার্স্ট পেজে নিয়ে আসি। ঠিক এসইএমটা আমরা কি করব, আমরা যদি সহজভাবে বলি, এসইওটা হচ্ছে একটি সময় সাপেক্ষ কাজ, কিন্তু আমরা যদি এসইএম করি, এটা হচ্ছে স্পন্সর্ড, মানে অ্যাডসের মাধ্যমে আমি আমার ওয়েবসাইটকে আমি সার্চ ইঞ্জিনের ফার্স্ট পেজে নিয়ে আসবো। এটা কিভাবে হয়? গুগলের টাকা দিয়ে বিজ্ঞাপন চালানোর মাধ্যমে হয়। তো গুগলে সার্চ করলে যে ফলাফলগুলোতে অ্যাড লেখা থাকে সেগুলো হচ্ছে এসইএম এর মাধ্যমে করা। আমরা যদি বিভিন্ন ওয়েবসাইটে যাই, আমরা দেখবো যে এসইএম লেখাটা থাকে, এসইএম তো লেখা থাকে না, কিন্তু আমাদেরকে এসইএম লেখাটা বুঝতে হবে এইটাই দিয়ে যে ওখানে আমাদের ওয়েবসাইটের উপরে স্পন্সর্ড লেখাটা থাকে, তো এটা দিয়ে বুঝতে হবে। তো এতটুকুই, আমি ডিটেলস এটা নিয়ে আরো আলোচনা করব, পরের ধাপে আমরা যাচ্ছি। তারপর হচ্ছে এসএমএম, মানে কি social media marketing. Social media marketing সংক্ষেপে আমরা বলতেছি এসএমএম। তো এসএমএমটাও দুইভাবে হয়, একটা হচ্ছে অর্গানিক, একটা হচ্ছে পেড। তো অর্গানিকটা আমরা ফেসবুকেও করতে পারি, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক, ইউটিউবে সব জায়গায় আমরা কী করতে পারি, অর্গানিক marketing টা করতে পারি। এবং পেড marketing নিয়েও আছে, পেড marketing নিয়েও আমি আলোচনা করব। তো অর্গানিক marketing টা হচ্ছে আমরা এখানে কোনো রকম টাকা খরচ করব না, টাকা খরচ না করে Facebook, Instagram, LinkedIn, TikTok, YouTube ইত্যাদি আমরা কী করবো, marketing করতে পারবো। যদিও বর্তমান সময়ের প্রেক্ষাপটে অর্গানিক marketing টা একটু কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ, যেহেতু পেড marketing য়ের ইয়া বেশি, সুতরাং অর্গানিক marketing করে যে করা যাবে না বিষয়টা ঠিক এরকম নয়। অর্গানিক marketing করেও আমরা কি করতে পারবো, আমাদের আর্ন করতে পারবো। তো আজকে জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো যে ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টালসগুলো হচ্ছে এগুলো, যেগুলো নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করতেছি। আমরা এখন ডিজিটাল মার্কেটিংয়ের পার্ট ওয়ানে আছি। তো এসএমএম জিনিসটা নিশ্চয়ই আপনাদের বোঝার কথা। তারপর আমি যাব ফার্স্টে আমি যাব organic social media. Organic social media কোন জায়গা? এই যে আমরা এসএমএম এর যে দুই ধরনের marketing বললাম, একটা হচ্ছে অর্গানিক, একটা হচ্ছে পেড। এখন যাবো আমরা অর্গানিক। অর্গানিকটা আমরা অনেকভাবে করতে পারি, অনেকভাবে এনগেজ হতে পারি আমরা। সেটা হচ্ছে এই যে আমি এখানে বলছি অর্গানিক মানে কি, বিনামূল্যে। নিশ্চয়ই আপনারা বিনামূল্যে লেখাটা দেখতে পাচ্ছেন। তো অর্গানিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিভাবে এনগেজ হতে পারি, নিয়ত পোস্ট করে, ফলোয়ারদের সাথে এনগেজ করে, কমেন্টের উত্তর দিয়ে, ভাইরাল কন্টেন্ট তৈরি করে। এগুলো জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দিচ্ছি। এছাড়াও আমরা আমাদের আরও প্রো লেভেলের কাজ আমরা করতে পারবো অর্গানিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বা দেখানো হবে। তারপরে আমরা করতে পারবো paid social media. Paid social মিডিয়াটা পেড সম্পর্কে আমি কিছুক্ষণ আগে কথা বললাম, সেটা হচ্ছে আমাদের এসইও পার্টটা, এসএমএম পার্টটাতে। তো এখানেও সোশ্যাল মিডিয়াতেও আমাদের পেড সম্পর্কে আছে। সেই পেডটা কি? সেই পেডটা হচ্ছে social media, paid social media. তো পেড সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কি কি করতে পারবো? আমরা ফেসবুকে অ্যাডস করতে পারবো, ইনস্টাগ্রামে অ্যাডস করতে পারবো, ইউটিউবে অ্যাডস করতে পারবো, পিন্টারেস্টে অ্যাডস চালু করতে পারবো। তো এই অ্যাডস জিনিসটা না, এই অ্যাডস জিনিসটা আপনাদের পেইড সিস্টেমের মধ্যে দিয়ে এটা মানে প্রবাহিত, বা আমি যেটাই বলি যে এটা এর মধ্যে সীমাবদ্ধ। তো Facebook ads, Instagram ads, Google ads এগুলো সবগুলো কি পেইড সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ বা এর মধ্যে নিয়ন্ত্রিত হয়, পেইড marketing এর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো পেইড marketing আমি সোশ্যাল মিডিয়ার marketing এর মধ্যে আমি যেটা বললাম যে অর্গানিক marketing বা অর্গানিক সোশ্যাল মিডিয়া, এখানে কিন্তু আমি আমার মানে অডিয়েন্স যে আমি চাচ্ছি বা আমার কাস্টমার যে চাচ্ছি তার নির্দিষ্ট বয়স বা তার আগ্রহ বা তা আমার ব্যবসার সাথে তার রিলেটেড যে আমি জিনিসগুলো, সেগুলো কিন্তু আমার মিল হওয়ার প্রায়োরিটিটা অনেক কম থাকে। কিন্তু আমি যখন পেড সোশ্যাল মিডিয়াতে যাব, সেক্ষেত্রে আমি আমার টার্গেটেড অনুযায়ী, আমার বিজনেসের আমার পলিসি অনুযায়ী, আমার বর্তমান সময়ে আমার অডিয়েন্সের টার্গেট অনুযায়ী, তাদের ইচ্ছা অনিচ্ছা এই বিষয়গুলো টার্গেট করে, তাদের বয়স, তাদের এডুকেশন, বিভিন্ন বিষয়কে টার্গেট করে আমি আমার পেড সোশ্যাল মিডিয়াকে আমি চালাতে পারি। বরং এটা অনেক পপুলারিটি বর্তমান সময়ে। আপনি ফাইবার বলেন, কেওয়ার্ক বলেন, freelancer.com বলেন, যেখানে বলেন না কেন সব মার্কেট প্লেসে এর চাহিদা আছে এবং আপনি এটা শিখবেন ইনশাল্লাহ। পরবর্তীতে এটা আমাদের ক্লাস হবে। ডিজিটাল মার্কেটিং এর প্রকারভেদ পার্ট 2 নিয়ে এবার আমরা আসলাম। প্রকারভেদ পার্ট 2 এর মধ্যে আছে আমাদের কন্টেন্ট marketing. তো কন্টেন্ট marketing সম্পর্কে আমি প্রথমে যেটা বললাম, কন্টেন্ট is king. আবারও বলতেছি, কন্টেন্ট is king. মানে বিষয়টা আপনার কতভাবে মানে আপনাদের কতটা গুরুত্ব দিয়ে বোঝানো উচিত যে কন্টেন্ট marketing is king. কেন এই কথাটা বললাম? প্রথমেই তো আমি বলছিলাম যে আমরা যা দেখতেছি সবই হচ্ছে কন্টেন্ট, যা দেখতেছি সবই হচ্ছে কন্টেন্ট। তো কন্টেন্ট marketing কি, এখানে আপনাদের পড়াটা একটু কঠিন নাও লাগতে পারে। আমি বলছি যে মূল্যবান এবং তথ্যপূর্ণ কন্টেন্ট তৈরি করে গ্রাহকদের আকৃষ্ট করা। তো আমি যখন একটা বিষয় জানি না, আমি ওয়েবসাইটে গিয়ে সার্চ করলাম বা গুগলে গিয়ে সার্চ করলাম যে what is digital marketing, এটা আমার জানা নেই। তো what is digital marketing search করার পর ওয়েবসাইটে বিভিন্ন ওয়েবসাইট আসলো, তারা বিভিন্নভাবে তাদের তথ্যগুলো এক্সপ্লেন করলো। তো আমি যখন একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম, what is digital marketing লেখার পর আমি একটা সুন্দর একটা ওই নিশের উপর ভালো একটা তথ্য পাইলাম, একটা ব্লগ পাইলাম বা একটা কন্টেন্ট রাইটিং যেটা বলে আমি একটা ভালো জিনিস পেলাম। তো এই যে আমি একটা কন্টেন্ট পাইলাম, এটাকে আমি কি বলতেছি, এটাকে আমি কন্টেন্ট বলবো। তারপর আমি একটা ভিডিও দেখলাম যে what is digital marketing ইউটিউবে সার্চ দিয়ে। তো এই যে আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিওটা হচ্ছে একটি কি ভিডিও marketing. তো বলা ভালো, বর্তমানে কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যে ইমেজ কন্টেন্ট, আমি যদি বলি image content, video content, text content, আমি যেই কন্টেন্টই বলি না কেন সেই কন্টেন্টগুলো থেকে একটা পার্ট সেপারেট হয়ে গেছে। সেই সেপারেট পার্টটি হচ্ছে ভিডিও marketing. মানে এটি এমন পর্যায়ে চলে গেছে যে আপনি যখন ফাইবারে যাবেন, ফাইবারে যাওয়ার পরে দেখবেন যে ভিডিও marketing আলাদা একটি পার্ট তৈরি করে নিয়েছে। এবং বর্তমান সময়ে কন্টেন্ট marketing এবং কন্টেন্ট মার্কেটিংয়ের ভিতরে যে ভিডিও মার্কেটিংটা ছিল সেটা এখন আলাদা হয়ে নিজস্ব একটা আলাদা পার্টে গেছে, কন্টেন্ট marketing এবং ভিডিও marketing. তো কন্টেন্ট marketing নিয়ে অনেক কিছু আছে, আমরা website content marketing, website copy writing, বিভিন্ন আরও ইয়ে আছে, ব্লগ রাইটিং, আর্টিকেল রাইটিং, এগুলো অনেক কিছু শেখার আছে। ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে পরবর্তী ক্লাসগুলোতে সেগুলো দেখব। আজকে আমাদের ফার্স্ট ক্লাস, তো আজকে আমরা এতটুকুই দেখব। এই যে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে যে কথাটা বললাম, কন্টেন্টের ধরন, এই যে blog post, video, podcast, infographics, ebooks, case studies, মানে বিভিন্নভাবে আমরা এই কন্টেন্টটাকে দিতে পারি। মানে এটা যে এত বড় একটা সাম্রাজ্য সেটা আমরা মানে আমাদের ধারণার বাইরে, কন্টেন্টটা ঠিক কি। তো এটা নিয়ে আমাদের আরো ইন ডিটেলস কথা হবে ইনশাল্লাহ। তো এতটুকুই, আর বেশি কিছু নেই। এইটাই স্লাইড আপনাদের শেষ। এটা হচ্ছে freelancing প্ল্যাটফর্মস। তো আমরা এই যে ডিজিটাল মার্কেটিং আমরা যেটা শিখলাম, আরো পার্ট আছে ডিজিটাল মার্কেটিং এর, আরো আপনাদেরকে অনেক স্কিল দেখানো বাকি আছে। আমি জাস্ট মূল জিনিসগুলো দেখালাম, SMM, আপনার SEM, SEO, এই জিনিসগুলো। এর ভেতরেও অনেক পার্ট আছে, ইমেল marketing, তারপরে আপনার Facebook ads, Google ads, Pinterest ads, YouTube ads, আরও অর্গানিকভাবে যেগুলো করা যায় ওগুলো এখনও বাকি আছে, লিড জেনারেশন। তো সবগুলো আমরা ধাপে ধাপে আগাবো। আমি জাস্ট আপনাদের মূল থিমগুলো বললাম, তারপরে আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা মূল থিমের বা মূল পার্টের বিস্তারিত আমি ইন ডিটেলস আলোচনা করব। যেমন SEO এর মানে সাব যে ইয়াগুলো আছে, ফান্ডামেন্টালসগুলো আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। SEM এর যে সাব ফান্ডামেন্টালগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সোশ্যাল মিডিয়ার যে সাব ফান্ডামেন্টালসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের প্রত্যেকটা জিনিস যখন আমরা ভালোভাবে বুঝতে পারবো, জিনিসটা আমাদের কাছে আরো অনেক সহজ এবং পরিষ্কার মনে হবে এবং সেটির প্রতি আমাদের আগ্রহ অনেক জন্ম হবে, যার ফলে আমরা freelancing এর প্রতি মনোযোগ দিতে পারবো এবং সেটি আমাদের জন্য অনেক ভালো কিছু হবে এবং অনুপ্রেরণাদায়ক হবে। তো আমি জাস্ট আপনাদেরকে আজকে কয়েকটা freelancing প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দেবো। ফার্স্টে ফাইবার, এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে ফাইবার একটি মার্কেট প্লেস অ্যাকাউন্ট।
তারপরে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, কেওয়ার্ক। তো এগুলোতে আপনি সবগুলোতেই কাজ পাওয়া যাবে। আমাদের সময়ের সাথে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। freelancing পেশাটা 3 মাস 4 মাস এইভাবে কোনোভাবে শিখতে পারবেন আপনি, কিন্তু আপনি অত সাথে বায়ার পর্যন্ত যাবেন এই আর আশাটা নিয়ে থাকা উচিত নয়, বরং সময়ের সাথে লেগে থাকতে হবে। তো বন্ধুরা, সকলকে স্বাগতম, সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটি চেপে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে।